কথায় জাত, কথায় মাত, কথার দোষেই বরবাদ। অর্থাৎ আমরা মানব যারা আছি, আমরা কথার কারণেই ফেঁসে যাই, আবার কথার কারণেই জিতে যাই। তো কথা এমন একটা জিনিস বাস্তব জীবনে চলার জন্য। তো এই কথাগুলো যদি সঠিক হয়, মানুষের ভালোবাসার জায়গায় আমরা যেতে পারি। আবার কথাগুলো যদি ভুলভাল হয়ে যায়, তাহলে আমরা মানুষের মন থেকে উঠে যেতে পারি। যেমন আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের স্বৈরাচারী সরকার, সে কি করেছে, স্টুডেন্টদেরকে রাজাকারের বাচ্চা নাতিপুতি বলেছে। তার এই একটা কথাই তার গদি থেকে নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আমরা আরও দেখেছি যারা আত্মঅহংকার গর্ব করেছিল নিজেদের ক্যারেক্টার, তারপর নিজেদের অবস্থান, নিজের ক্যারিয়ারকে নিয়ে, যারা অন্যকে ছোট করে কথা বলেছিল, তারাও শেষ। তো এই জন্য পাবলিক ফাংশনে যদি কাজ করতে চাই, আমাদের অবশ্যই কথা বলার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। কথায় আছে, ধনুকের তীর, বন্দুকের গুলি আর মুখের কথা বের হয়ে গেলে সেটা ফিরিয়ে নেওয়া যায় না। সুতরাং কথাবার্তায় আমরা সতর্ক থাকব ইনশাআল্লাহ, যেন আমাদের ধারা, আমাদের কথার দ্বারা কেউ আঘাত না পায়। ধন্যবাদ।